আপনারা যারা মঞ্চে আছেন, আপনারা যদি বেইমানি না করেন, আপনারা যারা মঞ্চে আছেন, আপনারা যদি মুনাফিকি না করেন, ইনশাআল্লাহ তাআলা আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর সরকার হবে ইসলামের সরকার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আপনারা দীর্ঘক্ষণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারগর্ভ বক্তব্য শুনেছেন এবং আমি সংক্ষিপ্ত বক্তব্য দিব এবং আমার পরে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ জননেতা জনাব মুফতি সাঈদ আহমদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। আমি শুধু বলতে চাই, আপনারা তো অনেক বক্তব্য শুনেছেন, আমি বলতে চাই যে আমরা এই বাংলাদেশে দুইটি ধারা রয়েছে, একটি হচ্ছে ইসলামী অঙ্গন এবং হচ্ছে ইসলাম ছাড়া যারা রাজনীতি করে, বিএনপি যারা করে, আওয়ামী লীগ যারা করে এবং জাতীয় পার্টি যারা করে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে ইসলামী রাজনৈতিক দল ছাড়া, তাদেরকে আমরা কখনো আমরা শত্রু ভাবি না। আমরা কখন শত্রু ভাবি? যখন আমরা দেখি যে জনগণের স্বার্থের বিপক্ষে, জনগণের স্বার্থের বিপক্ষে এবং কৃষক মজদুরের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বুকের সাহস দিয়ে রক্ত ঢেলে দেওয়ার জন্য যে কোনো জায়গায় চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে আমরা জনগণের পক্ষে কাজ করি। ইসলামী আন্দোলন জনগণের পক্ষে কাজ করে, জনগণের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, কৃষক শ্রমিকদের পক্ষে কাজ করে, কৃষক শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য কাজ করে। এজন্য আমি বলতে চাই যে আপনারা বক্তব্য শুনেছেন, চব্বিশে জুলাই যে আন্দোলন হয়েছে, যে ঐতিহাসিক গণ বিপ্লব হয়েছে, যে বিপ্লবে আমাদের প্রাণপ্রিয় ছাত্র জনতা, দেশপ্রেমিক ছাত্র জনতা, আপনার সন্তান আমার সন্তান, আমার ভাই আপনার ভাতিজা বুকের রক্ত ঢেলে দিয়ে রাজপথে যখন তার জীবন বিলিয়ে দিয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে ওই ষোলো বছরের ওই স্বৈরাচারী শেখ হাসিনা, ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে এদেশ থেকে এদেশ থেকে উৎখাত করে এবং বাংলাদেশে আগামীতে যেন একটি ইসলামী সরকার গঠন হয় এবং বাংলাদেশে যেন জনগণের অধিকার প্রতিষ্ঠা হয়, সেই জন্য আপনার আমার সন্তানরা বুকের রক্ত রক্ত ঢেলে দিয়ে তাদের জীবন বিলিয়ে দিয়েছে।
আরে তাকবীর, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই।
প্রিয় চারিঘাটবাসী, আসলে আপনারা অত্যন্ত ধার্মিক এবং দেশপ্রেমিক, আপনারা শুনলে আপনারা অবাক হবেন। চব্বিশে জুলাইয়ের পর আমাদের প্রত্যাশা ছিল, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল যে দীর্ঘ ষোলোটি বছর এই খুনি শেখ হাসিনা যখন মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, রাজনীতিবিদদের অধিকারকে কেড়ে নিয়েছিল, ইসলামী ভাষ্যকারদের অধিকার কেড়ে নিয়েছিল, সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষ তাদের অধিকার অধিকার এবং ক্ষমতা প্রকাশ করতে পারে নাই, ঠিক তেমনি মুহূর্তে এই জুলাই অভ্যুত্থানের পরে দেশের মানুষ প্রত্যাশা করছিল যে বাংলাদেশে হয়তো একটি শান্তি এবং সমৃদ্ধশালী দেশ করার জন্য একটি রাজনৈতিক দল এগিয়ে আসবে। কিন্তু আমরা কি দেখেছি, ওই জুলাইয়ের অভ্যুত্থানের পরে এমনভাবে বাংলাদেশে যেভাবে সন্ত্রাস এবং চাঁদাবাজের অভয়ারণ্য, প্রকাশ্যে রাজপথে মানুষ হত্যা করা হয়, পাথর মেরে মানুষ হত্যা করা হয়, রাজপথে নারীদেরকে ধর্ষণ করা হয়, প্রকাশ্যে স্বামীকে বেঁধে রেখে নারীকে ধর্ষণ করা হয়, স্ত্রীকে ধর্ষণ করা হয়, তখনই ঠিক তেমনি মুহূর্তে এই বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক নেতা, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন যে এভাবে বসে থাকলে হবে না। কারণ যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে খুন খারাপি হচ্ছে, সেই তো দেখা যায় শেখ হাসিনার মতো সবচেয়ে নিম্নমানের ফ্যাসিস্ট, সেই ফ্যাসিনার হাসিনার মতো আবার দেখা যায় নব্য ফ্যাসিস্টের জন্ম হচ্ছে। তাহলে যদি আমরা এভাবে বসে থাকি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কি করবে, কিভাবে করা যায়, বাংলাদেশের ইসলাম কিভাবে রক্ষা করা যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে রক্ষা দেওয়া যায়, এজন্য পীর সাহেব চরমোনাই এদেশের উলামায়ে কেরাম এবং ইসলামী শক্তিকে নিয়ে একটি ঐক্যের বাক্স গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ এখন পর্যন্ত আপনারা দেখেছেন, এখন পর্যন্ত এদেশের সর্ববৃহৎ ইসলামী দলগুলা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, ছোট ছোট দলগুলাও ইনশাআল্লাহ ঐক্যের আওতায় এসেছে। ইনশাআল্লাহ শায়েখে চরমোনাই সেই দিন আঠাইশ তারিখের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, আপনারা যারা মঞ্চে আছেন, আপনারা যদি বেঈমানি না করেন, আপনারা যারা মঞ্চে আছেন, আপনারা যদি মুনাফিকি না করেন, ইনশাআল্লাহ তাআলা আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর সরকার হবে ইসলামের সরকার। বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামের উত্থান হয়েছে, ইসলামের উত্থান ঘটেছে, ইসলামের উত্থান অব্যাহত থাকবে। পরিশেষে আমি বলতে চাই, প্রিয় চারকাটাবাসী, প্রিয় চারকাটার তরুণ যুবকরা, হে তরুণরা, হে যুবকেরা, জেগে উঠো। বর্তমান বিশ্বের প্রেক্ষাপট ঘোষণা করছে আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী, আগামী শতাব্দী হবে দ্বীন ইসলামের শতাব্দী, আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী। প্রিয় ভাইরা, তার প্রমাণ আপনারা পেয়েছেন বিগত ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের সংখ্যা গরিষ্ঠ অভূতপূর্ব বিজয়ের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে যে যে এদেশের চাঁদাবাজ এবং চান্দাবাজকে আমরা পছন্দ করি না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাই মনোনীত মুফতি সাঈদ আহমদ সাহেবকে নিয়ে আপনাদের সামনে এসেছি। আসুন, আমাদের ইসলামী আন্দোলনের প্রতীক হচ্ছে হাত পাখা। আপনারা দলমত নির্বিশেষে আপনারা হাত পাখার পক্ষে মুফতি সাঈদ আহমদ সতর্ক করুন। ইনশাআল্লাহ এই চারকাটা ইউনিয়নের যত ধরনের সমস্যা আছে মুফতি সাঈদ আহমদের নেতৃত্বে ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা হবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা। ইনকিলাব জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।